কাকা একটা কথা বলি শোনেন, যে ছেলে কষ্ট দিছে না ওই ছেলে আইজ হোক আর কাইল হোক, যে ছেলে মা বাপকে কষ্ট দিছে ওর ওই কষ্ট ফিডব্যাক আসবেই আসবে, শুধু একটু সময়ের অপেক্ষা মাত্র। কি কাকা কথা ঠিক আছে কিনা বলেন?
সেটা তো আসবে, তখন হয়তো এই লোকটা আর থাকবে না। এইটাই
আপনি যেটা বলছেন যে ছেলে আর বাবার প্রতি দূরত্ব সৃষ্টি হয়ে যায়, একটা দামি কথা বলছেন। কেস কাণ্ড দিয়ে হবে কি?
হবে কি কেস কেন করলে কাজ
সন্তান যদি বাবাকে না দেখে যে জন্ম দিয়েছে, তারে পিড়াইয়া কাইডা মারিয়া কোনোদিন সম্পর্ক করা যাবে, দেখান যাবে?
হ্যাঁ হয় না।
যদি আমি আপনার সন্তান, আমি আপনাকে মন থেকে না দেখি, তাহলে আপনি আমার নামে কেস দেবেন, কারণ মামলা দশটা দেবেন, এতে দূরত্ব কি বাড়বে?
মন হ্যাঁ ঠিক না না এতে কাজ হবে না।
দূরত্ব আরও কি বাড়বে, ভালোবাসা কিন্তু বাড়বে না। এটা শেষ জামানা। কাকা আপনার কথাগুলো অনেক মূল্যবান, খুব ভালো লাগছে, বুঝছেন? এই ঘটনাটা কোথায় কাকা, কোথায় কাকা?
এই যে এই জায়গা ও ওনার দ্বারা দেখেন, ওনার ওনার
কি কি হয়েছে, কি হয়েছে কাকা একটু বলেন তো কাকা। ফাইলটা কি?
ফাইল দেখি আর।
এটা কি আপনার নিজের ফাইল?
হ্যাঁ,
কষ্ট কষ্ট দিয়েছে, বুকে কষ্ট পাইছেন না? বুকে কষ্ট পাইছেন কাকা, এটা
বুকে কষ্ট একদিন না বহুত দিন হয়েছে।
বহুদিন, এটা আসলে আপনার মুখটাই অনেক কষ্ট ভাষ্য উঠছে, বুঝছেন?
বাড়ি কোথায়?
কি আর করবেন শোনেন, আমার বাড়ি অনেক দূরে। এই যে আপনি কথাটা বলছেন না, আপনার একটা কথা দিয়া আরো দশটা বন্ধু, দশটা ছেলে, দশটা বাবা শিক্ষা নেবে। আপনি জিনিসটা মনে করেন না যে আপনার সামনে ক্যামেরা খালি খালি ধরছি। আপনার দুইটা কথা দিয়ে আরো এই দেশের আরো দশটা বাবা সন্তান শিক্ষা নেবে। বিষয়টা কি বুঝতে পারছেন? এখন কি আর করবেন কাকা, আমি বুঝতে পারছি যে হয়তো আপনার সন্তানের সাথে বিষয়টা হয়েছে, আপনাকে দুঃখ দিয়েছে আপনার সন্তান। এখন কি আর করা, শেষ বয়স, বিষয়টা বুঝতে পারছেন? এখন তো উচিত আপনাকে কোলে করে রাখা,
না খাল্লা না রাখলে কি করবো?
না রাখলে কি করবেন? এখন তো আপনি ছেলের মারতেও পারবেন না, শক্তি তো পারবেন না, বলেও পারবেন না, কোনো দিক দিয়ে পারবেন না।
কোনো তাই কোনো তাই পারবো না।
কি কাকা, কি কাকা একটু শুনে দেন কাকা, আপনারা জীবনে যা দেখছেন বুঝছেন, আমরা কি আর একাংশে দেখছি বলেন?
হ্যাঁ ঠিক না এখন
কিচ্ছু দেখছি? মাছ বলেন, গরু বলেন, বাজার বলেন, কিচ্ছু দেখিনি। আমরা কিন্তু অনেক শিশু আপনাদের কাছে, শিক্ষার আছে, আপনাদের কাছ থেকে অনেক কিছু শিক্ষার আছে।
এগুলো সব শেখে না তো, এগুলো স্ত্রীকে ছেলে মানে সেটা শেখে না।
এটা শেখে শেখে না।
আর বাবাজি, তোমার বাড়ি কোথায়?
পিরোজপুর আঙ্কেল, পিরোজপুর।
পিরিজপুর।
হ্যাঁ, পিরোজপুর শহরই,
কোন জায়গা? শহরে কোন জায়গা?
শহরে সাধনার গোড়ায়, সাধনা ব্রিজের গোড়ায়।
সাধনা ব্রিজের করে ওই কি অফিস আছে না, ভূমি অফিস,
হয়তো পাশে আবার
হ্যাঁ হ্যাঁ, ওই পাশেই পাশেই।
ভূমি অফিসের পাশে।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম। তার ছেলে তাকে তার মনে কষ্ট দিছে, বুঝছেন? দেখেন মুখটা, এই দেখেন মুখটা কি কালা, দেখেন মুখটা কত কষ্ট, কত কষ্ট দেখছেন, কত কষ্ট দেখছেন মুখটার ভিতরে।
ছোটরাই
না পারে কারো বলতে, না পারে সইতে, না পারে শক্তিতে, না পারে বলে।
আরো।
ছোটরা আসে না এখন,
এক সময় সে ছিল নায়ক তার ছেলের কাছে, এখন সে ভিলেন হয়ে গেছে, বুঝছেন? তার ছেলে এখন নায়ক হয়ে গেছে।
ছোটরা দেশে আসে না। আমি জানি যে খুব ভালো ছিল।
কাকা কষ্ট নিয়েন না, শোনেন আপনি বেড়াইতে যাইন পিরোজপুর, বুঝছেন?
পিরিজপুর তো আমার পাশে বলা থাকে।
হ্যাঁ, কফির দেওয়া থাকলো, কফি খাইতে যাইয়েন, ঠিক আছে? কষ্ট নিয়েন না, ঠিক আছে কাকা?
কি অফিস?
কফির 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 দেওয়া থাকলো আপনার, কফি খাইতে যাবেন।
কফি খাওয়া কফি মানে খাওয়া।
হ্যাঁ, কফি খাইতে যাবেন, ঠিক আছে? আমি আপনার কার্ড দিয়ে যাচ্ছি আমার, ওকে? আপনার সাথে আরো কথা বলবো, মনে মনে কষ্ট নিয়েন না। এখন দুনিয়াটা এইরকমই, বুঝছেন, কেউ কারো খোঁজ খবর লয় না। যদি আপনার এখন এক কোটি টাকা অ্যাসেট থাকতো, তাহলে আপনার ছেলে হয়তো আপনাকে এত সহজে কিছু বলতে পারতো না, পারতো? কিন্তু এক কোটি টাকা অ্যাসেট আপনার নাই,
এক কোটি দশ দশ লাখের
যা আছে সম্পদ যা আছে তো খাওয়া লাগে,
সমস্যা দশ।
হ্যাঁ, যার কারণে আপনার গুরুত্ব দেয় না, বুঝছেন?
যেটু আছে তো এক কোটি হয় না।
ঠিক আছে, মনে কষ্ট নিয়ে না, ঠিক আছে? একটু সান্ত্বনা দিলাম আপনাকে।